সাগরদিঘীতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোন রকমে প্রাণ রক্ষা যাত্রীদের। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, সোমবার সকালে সাগরদিঘির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত বাসে অগ্নিকাণ্ড। বহরমপুর থেকে ফরাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ স্টেট বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি করে সকলেই নেমে পড়েন। কোন রকমে প্রাণে বেঁচেছেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
আপনি কি mobile, A C, fridge, washing machine কিনতে চান? ভালো দোকান খুঁজছেন? তবে আর চিন্তা নেই। একেবারে ন্যায্য মূল্যে নিতে আজই যোগাযোগ করুন চাঁদপুর অন্তর্দীপা জিওমার্ট ডিজিটাল এক্সক্লুসিভ স্টোর, আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো কোম্পানির smartphone, A C, fridge, washing machine সহ ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম। এছাড়াও আমাদের এখানে মাত্র দু হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে mobile, A C, fridge, washing machine পাওয়া যাবে। আমাদের যোগাযোগ স্থান জিওমার্ট ডিজিটাল এক্সক্লুসিভ স্টোর, চাঁদপুর অন্তর্দীপা হাট, সিনেমা হলটের পাশে, পাওয়ার হাউসের সামনে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর six two nine four three two one three nine eight.